আসসালামু আলাইকুম। চমৎকার একটা সেট চলে আসছে। এইখানে স্পেশালিটি হচ্ছে QR code সহ, দেখেন QR code দেওয়ার সাথে সাথে ধরে ফেলতেছে এবং QR code search দিলে চলে যাবে এডিডাসের ওয়েবসাইটে। চমৎকার একটা 100% অরিজিনাল সব অ্যাক্সেসরিজ দিয়ে করা হয়েছে দেখেন, এবং এখানে ইউজ করা হয়েছে ওয়াইকেকের অরিজিনাল জিপার, ওয়াইকেকের অরিজিনাল জিপার সহ ফুললি এটা নিটিং ডাইং করা। এবং এইটাতে যে ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে, কাছে নিয়ে আসো, এটাতে যে ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে টেরি ফেব্রিক্স, কিন্তু নর্মাল টেরি না, স্পেশাল নিটিং ডাইং করে এটাকে করা হয়েছে বেবি টেরি। এবং ফেব্রিক্সগুলো সব 280 GSM, খুবই কমফোর্টেবল, এবং উপরে আবার পিস ফিনিশ করা হয়েছে। দেখেন ভিতরে যে টেরি, এটা আবার বেবি টেরি প্লাস হচ্ছে পিস ফিনিশ করা। চমৎকার একটা জিনিস, তিনটা অসাধারণ কালার আছে। আমি এটা খুলে দেখছি, ফ্যাক্টরি থেকে কেবল গরম গরম প্রোডাক্টটা আসছে। দেখেন এটা তিনটা কালার আছে। এবং এখান থেকে দেখাই প্রোডাক্টটা, এই যে পোস্টারটা আছে একদম অ্যাপ্রোপ্রিয়েট আপনার এডিডাস, যদিও এটা এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। কাছে নিয়ে আসো, খেয়াল করবেন যদি আমরা নর্মাল করি, অর্থাৎ একটা সেট না করে নর্মাল করি, তাহলে দেখা যাবে যে এটা নিটিং ডাইং না করলেও চলে, কিন্তু এটা 100% নিটিং ডাইং করতে হয়েছে। খেয়াল করে দেখেন এই ফেব্রিক্স এই ফেব্রিক নিটিং ডাইং মিলায় করতে হয়েছে। এটার যেই ইটা পর্যন্ত, ডাস্টিংটা পর্যন্ত কালার মিলায় দেওয়া হয়েছে। ইভেন ওয়াইকে কে ফাইবার বা প্লাস্টিক ফাইবার যে জিপার আছে, প্লাস্টিক ফাইবার জিপার দেওয়া, যেটা খুবই এক্সপেন্সিভ, এবং এইটাও দেখেন এই কালারের সাথে নিটিং ডাইং করে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে সেট মিলায় নিটিং ডাইং করতে কত বেশি এক্সপেন্সিভ হয়, এবং প্রোডাক্টটা এত বেশি গর্জিয়াস হয়েছে সিম্পলের মধ্যে। এটা হচ্ছে অ্যাকচুয়াল এ গ্রেড বলে, এটা অ্যাকচুয়াল এ গ্রেড প্রোডাক্ট। এবং এটার সাথে কালারগুলো দেখেন, প্রতিটাতে কাছে নিয়ে আসেন, প্রতিটাতে দেখেন একদম অ্যাপ্রোপ্রিয়েট, কোনো চেঞ্জ নাই। দেখছেন আপনার এই ইটা পর্যন্ত এই কালারের সাথে কম্বিনেশন করা হয়েছে, প্রচুর পরিশ্রম করে করা হয়েছে এটা। এবং যারা এটা বিক্রি করতেছে 200-300% প্রফিটে বিক্রি করতেছে। হ্যাঁ দেখেন এত স্মুথ একটা product, college going, university going, এখন অনেকেই সারা বছর এই সেটগুলো পড়তে চান এবং এটার সাথে দামি একটা স্নেকার পরেন, চমৎকার ফিটিং হয় এবং সবাইকে কিন্তু এটা মানায়। এর নিচে অনেকেই সাধারণত একটা গেঞ্জি পরে, কেউ গেঞ্জি পরেন না, কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো দেখেন, তিনটা অসাধারণ কালার আছে। আপনারা যদি চান আপনারা নিতে পারেন। এটা মানে XXL পর্যন্ত আছে। এটা মূলত করা হয়েছে হচ্ছে দুবাইয়ের জন্য। দুবাইয়ে এই সেটটা বিক্রি হবে বাংলা টাকায় একদম যদি কমও বিক্রি করে, যারা আমি তো বায়ারদেরকে চিনি, একদমই যদি কম বিক্রি করে বাংলা টাকায় 5 থেকে 6 হাজার টাকা বিক্রি করবে। বাংলাদেশে এই সেম জিনিস অনলাইনে বিক্রি হইতেছে 2900 টাকা। আপনারা যদি চান একটা ভালো প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার প্রোডাক্ট। আমি আবার বেশি কথা আজকে বলবো না। ও আরেকটা জিনিস দেখাই দিই, কাছে নিয়ে আসেন।
জিনিসটা হচ্ছে এটা ফিনিশিংটা, এবং এডিডাসের অনেকেই করে কিন্তু এই জিনিসটা কিন্তু করতে পারে না। এটা কিন্তু ভালো ফ্যাক্টরি এবং ভালো আপনার মেশিন না হলে কিন্তু এই জিনিসটা করা যায় না। এবং এটা কিন্তু প্রতিটাই এডিডাস যেরকম করে থাকে ফেব্রিক্স অ্যাড করা সেরকম টিপিং দেওয়া আছে সবগুলাতে, এবং ফিনিশিং একদম প্রিমিয়াম ফিনিশিং। যদি কেউ খুব বেশি না হয় সে বলতে পারবে না যে এটা যে অ্যাকচুয়ালি আপনার এক্সপোর্ট কোয়ালিটি, খুব সহজে ধরা যাবে না। যে একদম প্রিমিয়াম নিটিং ডাইং করে প্রতিটা অ্যাপ্রোপ্রিয়েট করে সব কিছু নিটিং ডাইং করা হয়েছে। এই যে ডস্টিং থেকে শুরু করে আপনার এই সব কিছু মিলে আপনার এই ভিতরে যেই জিপারটা আছে এটা পর্যন্ত নিটিং ডাইং করা আছে। স্মল থেকে XXL পর্যন্ত সাইজ আছে। চমৎকার একটা প্রোডাক্ট, কিন্তু কোয়ান্টিটি আছে খুবই কম। আপনাদের যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। কালার আছে হচ্ছে এইটা, এই একটা, এই কালারটা আমার কাছে সবচেয়ে জোস লাগছে। এটা কিন্তু অরিজিনাল এডিডাসের, দুইটাই অরিজিনাল এডিডাসের কালার এটা আছে, এবং এটা তো কমন কালার, এটা অনেকেরই আছে। এটা সবগুলো সেট, প্রাইসও সেটে হবে। আপনারা যদি সিঙ্গেল পিস নিতে চান তাও দেওয়া যাবে, আর যদি আপনারা মিনিমাম হোলসেল প্রাইস নিতে হলে মিনিমাম আপনাকে নিতে হবে হচ্ছে আপনার 15 পিস, 15 পিস নিতে হবে, 15 সেট, সরি 15 সেট নিতে হবে। আর যদি সিঙ্গেল পিস নিতে চান সেক্ষেত্রে সেটাও দেওয়া যাবে, কিন্তু যতক্ষণ প্রোডাক্ট আছে, চমৎকার একটা প্রোডাক্ট। কারো যদি এটা ছবি লাগে সেটাও বলবেন, আমরা দিয়ে দিব। এবং যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য একদম পারফেক্ট প্রোডাক্ট। আপনারা আমাদের কাছ থেকে ছবি নিয়ে সার্চ দিয়ে দেখেন, 2500 থেকে 3000 টাকা এগুলো সেট, ভালো সেটটা বিক্রি হচ্ছে, যেটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু একদম পারফেক্ট প্রিমিয়াম কোয়ালিটি, 100% এক্সপোর্টের অনুসারে যেভাবে আপনার নিটিং টাইম করে বেবি আপনার টেরি ফেব্রিক্স দিয়ে, প্লাস হচ্ছে উপরে সফটনার পিস ফিনিশ দেওয়া। আপনি যদি হ্যান্ড ফিলটা দেখতে পারতেন ফেব্রিক্সের, তাহলে আপনারা বুঝতে পারতেন। সে পিস ফিনিশ করা ফেব্রিক্স দিয়ে চমৎকার একটা প্রোডাক্ট, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। আবার বলে দিচ্ছি, কোয়ান্টিটি আছে খুবই খুবই কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।